খরাটা শুধু খালি সূর্যটা খালি উঠে রে ডুবি যায় রে।
শুকিয়ে আসছে না কত?
না গো,
হ্যাঁ, আর কতটা বাকি?
আরেকটু বাকি, একটু।
কাজ করছে
ও ওমাটু কইছে, ওমাটু কইছে, ওমা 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 ওমা, আমি উফ, হাতটা আস্তে ঘুরিব তো।
আমি তো কিছু দেখতে বি পাইনি। কি রে, না একটু একটু হাওয়া বি হবে না?
ও সে হই নেবি, তুমি এমন ঘুরো মুই একটু লাগি যায় রে, মুই একটু ঘুষি।
না শুকিয়ে বৃষ্টিটা কদিন হয়েছে কত?
আর নদিন তো বৃষ্টি হয় রে, আর ষোলো সতেরোটা টোকা জামা প্যান্ট শুকায় আছে চারটিখানি কথা। বাহ,
সকালু অলরেডি গোটে লট বাড়ি জ্বালিয়েছে, সেগুলো শুকলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা টুকু হয়ে গেলে, হুম, ওগুলা টুকু হয়ে গেলে
আর ওগুলা টিকে হয়ে গেলে আবার যদি কাল বৃষ্টি শুরু হয়ে যায় তো
মাথা খারাপ ব্যাপার। ও জিনে ও জিনে আগে
হিতকে বিপরীত। তুই এরকম এরকম হাওয়া কর, এরকম হাওয়া করলে তাড়াতাড়ি শুকবে।
ও ওরকম করে হাওয়া হয় রে।
হ্যাঁ, তাড়াতাড়ি শুকাবে।
হ্যাঁ সত্যি তো হাওয়া হয় রে তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
গুমো দিচ্ছি জানো তো, মাছ তো ধরতে গেলে মাছ পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, উঠে আরেকবার দেখো দেখি।
ওইটি দেখবা,
যাও বটে তোর কি মতো তো ব্যবস্থা করলে কি যাইতে হবে।
ও আমার হাতটা পুরো কো কো করলা জাল টানি টানি মাছ গটে কত হয়েছে, বেশি তো হয়নি।
তাই বেশি হয়নি,
বটে তোর কি হবে না?
আর দু চারটা পাট পাট কটা পোকা দিকে তারপরে পাই যাবো।
ওখানে যাই পৌঁছবো টকা গাছ ছুটে এসে বাবা সে বাগদা বড় বড় যে পোটটা খাড়ে সে কাই কি লিবি যাবো বলো তো?
নাই বোন, এখন কি করবো?
দেখি যাই,
আর একটু সময় চলো।
এগুলা কি মনে পকিয়ে দিচ্ছে মনে হয় জালটা, ওটা নাই তো। চলো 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 চলো।
আরে সকাল সকাল টোকা, কালকে যে স্কুল যাবে টোকা চাকা তার জামা প্যান্ট করে দিয়ে করছো না, আমি দেখতে পাইনি কিন্তু কিছু।
এ এ মাগো, এ মাগো, হাকো
হা হা হা,
কি কও তো?
তুই এসে ধাক্কা মারবি নাকি রে?
না না, ভূত না গো, ভূত না গো, আগো, আগো, ভূত না, ভূত কাই, ভূত কাই।
মানে মানে কি
হ্যাঁ মানে মানুষ
জল যত করে দাঁড়িয়েছে কি ভূত ভূত করো।
এরকম ভূতের মতো সাজছো কেন? হ্যাঁ কি ভূতের মতন সাজছি?
আরে জামা কাপড়,
এরকম কি আজ কদিন ধরে কি বৃষ্টি হয় রে?
দেখো
সে বাবু চলছে, আজ সাত আট দিন বৃষ্টি চলছে।
বৃষ্টি,
টোকা।
তারপরে তোমার এরকম কাক তাড়ুয়ার মতন ঘুরে ঢুকি। আমার ঘরে আঠারোটা উনিশটা টোকা।
এবার সে জামা কাপড় টোকা চাকার শুকবে কিরকম? আজ কটা দিন হ্যারাসমেন্ট পাইতে ওটা
সে যা,
বাবু আমার
কও
আরে সে হ্যারাসমেন্ট যা হোক, তোমার রাস্তায় ওরকম বাবু আমার ছাতিটা পুরো ছাড় পড়েছে।
আরে রাস্তায় মানে রোদটা কোন বা গড়ি পালিয়েছে দেখতে হবে তো, রোদ আমাকে রোদ অনুপাতে দেখতে হবে নি।
হ্যাঁ মানে এ
আমার রোদ দেখি কে
আর
জামা কাপড় তো,
করবে?
তুমি তুমি আইসে কি সব জাল পেকানা এতে কাদু গুলা
আরে সে কাদু আমার জীবনটা আছে,
আমি
তুমি তুমি
আমি তো আমি
দেখতে পাই না তার কাজ।
তুমি তুমি আমি করি আমি এগুলাকে আবার শুকিবা তো।
তো ভাবছি ভূত মনে করছি। আরে সে তো ধাতের তোমার কাপড় চোপড় শুকা, হ্যাঁ তো আমার জান দিতে বুঝতো।
হ্যাঁ হ্যাঁ জাহান যাইতে বুঝতে আমাকে টোকা ছাকা কাপড় চোপড় পরবে না কি দেখতে কাপড়?
আর তা বলি গো রাস্তার উপরে এরকম ঘরে ছাদ টাদ নাই কাপড় চাপড় শুকানোর মতন।
হ্যাঁ রাস্তার উপর করবে নাকি? হ্যাঁ হ্যাঁ সরি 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 যাও, ওদাদিকে খরাটা আইছে রে, আরে কি খরাটা আইছে, সরি যাও সরি যাও।
সেটাই।
খরাটা উধার দিকে আইছে রে, ও উধার দিকে খরা না তো আর দেখা যায় সূর্য।
কোথা থেকে? হায় সর্বনাশ,
দেখো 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 কোথায় দিকে,
সরে যাও সরে যাও, তোমার
হ্যাঁ
কোথায় দিকে
মনে হয় প্রচুর বেঘাত গোচর।
হ্যাঁ দেখছো এ আমার কোন হার্ট অ্যাটাক হইতা সর্বনাশ করে দিচ্ছে ওকে।
ওর কাপড় গা প্যান্ট জামা গা শুকলাই না, টোকা গা পরবে তো তোমার। কি হার্ট অ্যাটাক হইতা?
হার্ট অ্যাটাক তুমি
আমি তো ভাবছি ভুল মতো।
আরে হাত ঘুরাও, হাত ঘুরাও, হাত ঘুরাও, হাত ঘুরাও।
এরকম টোকা খেলা শুরু করছো নি, আইসি কি ধাক্কা ধাক্কা মারি কি
কিভাবে এরকম ছাগল ইয়ে করে দেয়?
আরে দাদা আমি কই দি শোনো, আমার মানে কিন্তু আগে মা ঠাকুমার কাছে তো গল্প শুনছি ওরকম ভূত সব আটের মতো কাপড় টাপড় ঘুরে ঘুরতা, এ তো হঠাৎ মতো সামনে চলে আসছে।
হ্যাঁ
আমি তো আমার জাল টাল গেলা খুঁটি মনে হয়।
আবার
তুমি?
আমি কই দি
এই যে এতগুলো জামা কাপড় তুমি কাদু করে দিল, আবার এগুলো কি কি হবে বলতো?
আরে সে কাদু ধোয়া হবে। আমি কই তোমার ঘরে ছাদ টাদ নাই, ওরকম রাস্তার ওরকম লোককে মারবো লাগছে ওইটা দাঁড়িয়ে কি
ঘরে ছাদ ঢালতে কত টাকা খরচা হয় কত?
ছাদ তা বলে কি ঢালা হবে নিনি,
তো কত টাকা দিকে ছাদ ঢালছি, কেউ জামা কাপড় শুকাচ্ছি না?
ওরকম রাস্তায় ভূতের মতন ঘুরবো
হ্যাঁ, এটাই না তুমি গোটা ছাদ মেলি রাখতে হয়, এই না আমি এগুলো কটা শুকাই দিই।
এটাই কত, এটাই ইনে কবার হি যায় রে সেটি ছা। আর গোটা ছাদ মেলি রাখতে হবে, এক জায়গায় মেলা রইবে।
এ বা বুঝতে পারছি।
আর এ আমি সূর্য জমা ওমা সূর্য ওকে চালাইলি,
হ্যাঁ
হ্যাঁ
এ ধর্মা সূর্য ও ধর্মা চালাইলি,
হ্যাঁ, প্রয়োজন
দেখছো
ওরকম করি কে মানে শুকলাই করি রে, তাড়াতাড়ি শুকলাই যায় রে।
তো প্রয়োজন মতো যে রোদের রোদ লাগিয়ে নিচ্ছি না,
আমার মনে করি রে। আর ছাদে মেলি রাখলে সব এক জায়গায় মেলি রাখতে হবে, তোমার বুঝতে পারো না ব্যাপারটা, সরি যা।
ঘরে ঘরে ছাদ কি ঢালাই দিতে পারেনি, আর রাস্তায় কেউ ঘুরে ঘুরে দেখছে
হুম
কি গো ছাদ ঢালাই দিতে পারবে? ছাদ কত বড় ছাদ আছে, তুমি ছাদ ঢালাই দিতে পারবে না?
তাহলে সেটি শুকানি দড়ি খাচ্ছে কি?
ছাদের দিনে রোদ না তো ছাদে সরাসরি পড়বে নি, এমন সময় রোদ পড়িয়ে
আগো তুমি এনকে সাথে কথা কইতে কইতে জামা কাপড় গা ভিজা রয়ে যাবে।
উল্টা পাল্টা কথা কয়টা কেন? ছাদ নেই কয়টা?
সিয়ে সিয়ে তানে যায়নি কোনো কথা, তানে বুঝেনি, তানে তানকে টোকা চাকা আদৌ হয়েছে কিনা তার ঠিক নেই।
আমি কি করি শোন, জালি পাইছি আমি তার সঙ্গে কথা বলছি, আর মাছটা যা গেলা না
চলো চলো বাড়ি চলো, এনকে কোথায় বেকার সময় নষ্ট করি কি লাভ নাই বাবা। এরকম
আজব মানুষ আমানে দেখছি গর্তে ওর
গন্ডু গন্ডু মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি কিছু নেই।
ও দিদি কি করো কি করো, ও দিদি ও দিদি কি করো, কি গন্ডু না কি কইলো আমানকে?
আর দু পা কথা কি কই দিয়ার কি গন্ডু গন্ডু কইবে রে কি কইবে?
মানে জামা কাপড় প্যাকিং দিকে আর গন্ডু।
হ্যাঁ আমার মনকে জামা কাপড় আমার মনে যেরকম ইচ্ছা শুকিতে পারি, তুমি তাই বলি কি কইবে গন্ডুনি?
হ্যাঁ না
যেরকম ইচ্ছা শুকাবি সেটা কইনি, ওকে আমার লোকটা তো
পাই চলো পাই চলো এটা
না না আমি আমি কইটি আমার জামা কাপড় কিনে
জান যাইতে বুঝলা।
খরা বাড়া মাছ, খরা খরা বাড়া মাছ ধরতে আসো, ওর থুতুরিয়া জান লাগি
যাই তোমার মুন্ডুরে শুকাই দি গন্ডু করো। হ্যাঁ
মানে এরকম ভূতের মতন জামা কাপড় শুকাবে তো তাকে আর গুন্ডি কি দিতে অডনি
আমার
তো পেকি দৌড় সময় করি যাবেনি।
আরে পড়িছে, আমি ওই জন্য উঠে গিয়ে দিয়ে দিলি, কাদুরে পড়ে গেছে।
তুমি আর কি গন্ডু করনি?
শুকার শুকো
কিটা কিটা
গন্ডু কইবে নি?
কই শোনো,
গন্ডুনি গন্ডুনি গন্ডুনি, জামা কাপড় এটিটা ওদা করি ওদা করি কি
তাকে গুন্ডু কয়, সে গুন্ডু, তার গোষ্ঠী গুন্ডু। ও বাবা গো, কাঁটা ফুড়িছে গো, দেখ রে দেখ রে কাঁটা ফুড়িছে রে।
ওরকম নোংরা জায়গায় এসে দাঁড়িয়ে না রাস্তাঘাটে কাঁটাটা ফুটবে।
হ্যাঁ
আমার কাঁটা ফুলে গন্ডু কাকে কও মানে?
ও লোককে ভালা কথা কোয়া যাবে নি, কলি যুগের মানুষ তো।
সে গন্ডু, তুমি গন্ডু, তোমার বংশ গোষ্ঠী গন্ডু, আরো চোদ্দ চোদ্দ গোষ্ঠী গন্ডু, সব গন্ডু।
তুই আমাকে আর কি গন্ডু করে গন্ডু করে গন্ডু করে জামা
এ বুঝা যাইটা দেখি কি কে গুন্ডু।
লোকের সঙ্গে ঝগড়া করো,
দাঁড়াও
আরে মা ছুটেছিল লোকের সঙ্গে মারপিট করে না, হায় হায় গো, আর সর্বনাশ।
জামা কাপড় পেটি দিকে
ছাড় দে ছাড় দে, জামা গুছা ঠিক করি
সময়
কি ভাবছে
লাগা
রহস্য মারিছে।
কি করে? হ্যাঁ,
হ্যাঁ
জালে করে রে কত ইয়ে বোঝা যায়।
আমি কি করি জানো?
হুম
হ্যাঁ, আর লোকের সঙ্গে করার দরকার নেই।
হুম
কি ভাবছে কি সে মায়া?
এ ঠাকুরি শোনো, আজও হলো এর মন তো
পরিষ্কার কাপড় চোপড় শুকাইতে আসে, জাল ফেঁকিতে আসে।
তার কাটা, তার কাটা।
মাথা নেই, তার কাটছি ছ দিচ্ছে লোক রাস্তাঘাটে ভূতের মতন ঘুরে।
হুম
হ্যাঁ যাইতে বুঝতে, সত্যি
আমার খুব জীবনটা যাইতে বুঝতে সব নাই
দাঁড়াও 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 দাঁড়াও
তো, সত্যি তো।
আর কথা কই গেলা নাকি মানুষ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাকে তার কাটা গো? দাঁড়াও দাঁড়াও, কি কোম্পানি তার লাগিয়েছি দেখি ভাই, এসো তাহলে এসো।
এমনটা ইয়ে নেই, এমনটা কোনো ইয়ে নাই।
কি কোম্পানি তার লাগিয়েছি
ওনার সঙ্গে আর কথা কয়।
বন্ধু বলে তো তো চলে যাবে কেন করে গেলাম আপনি বসে গেলি যা।
চলো আমাকে কথা কইতে কইতে আমাকে হইছে। ও তার কাটা কি কোম্পানি তার লাগিয়েছে বলে দেখি নে, ঠিক হইছে
হ্যাঁ তার মধ্যে ধরি কি বরঞ্চ আর দু চারটে জামা কাপড় ধরিয়ে দিন আর সুবিধা হয়ে যায়, শুকলা বিহিটা।
শুক্লাবি হইতা।